নাম সংকীর্তন গেয়ে উলুধ্বনি ও শঙ্খ বাজিয়েই এবার শুরু হলো ধর্মনগরে জুরি নদী সাফাই কর্মসূচি। তাতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
জুরি নদী সাফাই কর্মসূচি স্লোগানকে সামনে রেখে ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে শনিবার থেকে শুরু হলো নদী সাফাই অভিযান। এদিন ধর্মনগর পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন জুরি নদীর তীরে গঙ্গা মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচি সূচনা হয়। সূচনা করেন উপস্থিত অতিথিরা। নদী সাফাই কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, পৌর পরিষদের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং স্থানীয় সাধারণ জনগণ। সাফাই কর্মসূচির আওতায় এদিন তিনটি স্থানে পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়। ধর্মনগর মোটর স্ট্যান্ড, পদ্মপুরের গোরক্ষনাথ মন্দির সংলগ্ন এলাকা এবং দীঘলপাক এলাকায় নদী সাফাই কর্মসূচিতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন নিজে কোদাল হাতে নিয়ে জুরি নদী পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, শুধুমাত্র জুরি নদী নয়, ধর্মনগর শহরের অভ্যন্তরে থাকা অন্যান্য ছড়াগুলোকে পরিষ্কার করা হবে। তিনি শহরবাসীর সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান, যাতে সবাই মিলে পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব ধর্মনগর করে তুলতে পারেন।
ধর্মনগরকে বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে স্তরে স্তরে উন্নয়নের আমরা প্রচেষ্টা নিয়েছি দীর্ঘদিন হলো। রাজনীতি মানে শুধু মিটিং মিছিল, আমার দাবি জানাবো আর অন্যের বিরোধী পার্টি সম্পর্কে নেগেটিভ কথা বলবো, এটা না। আমরা মাননীয় মোদীজির নেতৃত্বে, মানিক সাহাজির নেতৃত্বে ত্রিপুরার উন্নয়ন হচ্ছে, ধর্মনগর উন্নয়ন আমরা করছি। আমাদের মূল জিনিস হচ্ছে ধর্মনগরকে সব দিক দিয়ে একদম একটা পরিপূর্ণ শহর, এর আন্ডারে যতগুলো গ্রাম আছে তাকে পরিপূর্ণতা দিয়ে আমরা উন্নয়ন করতে চাই। তারই পরিপ্রেক্ষিতে আমরা জুরি নদী সংস্কার শুরু করেছি। তার মূল কারণ গত সালে অর্থাৎ গত বছর চব্বিশ সালে যে ভয়াবহ বন্যা হয়ে গেল উত্তর মানে ধর্মনগর ছাড়া সারা ত্রিপুরায়, তার একমাত্র কারণ আমরা তেইশ সালে নদীগুলো সংস্কার করেছিলাম, ড্রেনগুলো সংস্কার করেছিলাম, তারই ফলশ্রুতিতে নদীতে জলে প্লাবন হয়নি ধর্মনগরে।
Bureau report, search India T N N.